তাড়া মারছে, এই তোদের মাথায় টুপি কই? ও বলছে ও বেখিয়াল হয়ে গেছে। আপনার
রাগ করবেন না যেন কেউ, আমি ভাই হিসাবে বলতে পারি, এটা আমার অধিকার আছে। তো দলে দলে ঢুকছে, এই তুই মাথায় দিস না কেন? ও বেখিয়াল হয়ে গেছে। অনেকে বলছে নিয়ে আসতে ভুলে গেছি। আসল তা নয়, তারা দামি জামা পরেছে, লুঙ্গি পরেছে, জুতো পরেছে, টুপিটা কিনেছে, কিনে পকেটে রেখে দিয়েছে। তার কারণ হচ্ছে ওরা টুপিটা মাথায় দিতে পারছে না, তাদের ইচ্ছা থাকলেও পারছে না। কারণ ওরা চাঁদ রাত্রিরে ঈদ পালন করে বলে কে কুকুরের মতন চুল কেটেছে, কে শুয়োরের মতন, কে বাঁদরের মতন সব চুল কেটেছে। চুলটা সেলুনওয়ালারা 200, 250, 150 টাকা করে সব চুল কেটেছে। তারা যদি মাথায় টুপি দিয়ে দেবে যে কুত্তার মতন চুল কেটেছে, বোঝা যাবে কি করে? বাঁদরের মতন চুল কেটেছে, বোঝা যাবে কি করে? কিন্তু আমরা মুসলমান সমাজ আমরা জানি না এই চুল সম্পর্কে। 1400 বছর আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জানিয়ে দিয়ে গেছেন। এটা অবাক করা জিনিস যে 1400 বছর আগে আল্লাহ রসুল পবিত্র জাবানে বলেছেন, আজকে আমাদের দেখতে হচ্ছে। আমরা উট দেখেছি, উট। আমি কারো গল্প শুনে বলছি না, আমি পড়াশোনা করে বলছি। আমরা সবাই উট দেখেছি, আমরা কিন্তু উট দেখি এক রকমের। দেখবেন উটটা মাথাটা মুখটা এখানে লম্বা হয়ে এখানে এই পিঠের কাছে কাঁধের কাছে একটা কি বলে গোল মতন থাকে, বলেন না রে ভাই, হ্যাঁ কুজো মতন ঝুড়ে মতন থাকে। আমরা কিন্তু এই উটটা দেখেছি, কিন্তু উট কিন্তু দু রকমের হয়। এর ভালো তার জেনে নেন, আমরা কিন্তু বেশিরভাগ মানুষ উট দেখেছি এক রকমের, উট কিন্তু দু রকমের হয়। আর একটা উট আছে এই জায়গায় কুজো থাকে আর পিঠের কাছে একটা থাকে, পিঠের কাছে থাকে। ওই দু রকমের উটটার ওপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সওয়ার হতেন। ওই উটের ওপরে আল্লাহ রসুল 1400 বছর আগে ওই উটের ঝুঁটিটায় হাত দিয়েছিলেন, পবিত্র হাত লাগিয়ে বলেছিলেন, আখিরি জামানায় আমার কিছু উম্মত হবে, তারা এই উটের মতন চুল কাটবে, চুল কাটবে। তারপরে কি বলেছিলেন? এই ধরনের যারা চুল কাটবে তাদের ওপর থেকে আল্লাহ বরকত তুলে নেবে, তাদের উপরে আল্লাহর গজব নাযিল হবে। আর আমরা মুসলমান সেইটি গ্রহণ করেছি। বিশ্বাস করুন, বাচ্চা ছেলে, বয়স কত হবে, 2.5 বছর 3 বছর, তার মা বাপ আমার কাছে নিয়ে এলো, বলে হুজুর আমার বাচ্চাটার একটু মাথায় ফু দিয়ে দেন। কালকের কথা বলছি। সেই বাচ্চা 2.5 বছর 3 বছরের ছেলেটাকে মানে এত সুন্দরভাবে ডিজাইন করে চুল কেটেছে, মানে দেখার মতন, মাথায় যেন একটা টপর মতন আছে। আমি ওর মাকে বললাম এই চুলটা কে কেটেছে, এর বাপ কোথা? বাপও দাঁড়িয়ে আছে। বাপের দিকে তাকিয়ে দেখি তার এখানে একটা ঝুপটি মতন আছে, বাকি সব চাচা। আমি কি ব্যাপার গো, তোমরা এই ধরনের চুল কেটেছে কেন? বলছে গরম তো খুব, ঠান্ডার জন্য, ঠান্ডা। আমি লজ্জা করা দরকার। মাকে বললাম এই ছেলেটাকে যে এইভাবে চুল কেটে তোমরা তৈরি করছো, তো তোমরাও তৈরি থাকো, ওই ছেলে একদিন বড় হয়ে তোমাদের ভাত দেবে না। এই কথাটা বলার একটাই কারণ, আজকে যারা আমরা শরীয়ত নিয়ে থাকবো, দিন নিয়ে থাকবো, কোরআন হাদিস নিয়ে থাকবো, মনে রাখবেন আমাদের বাপ মা, আমরা যদি আমাদের ছেলেদের শরীয়ত অনুযায়ী পরিচালনা করতে পারি, কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী পরিচালনা করতে পারি, ওই ছেলের দ্বারাই মা বাপ জীবনে কষ্ট পাবে না, দুঃখ পাবে না, ব্যথা পাবে না, ওই ছেলের দ্বারাই কোনো অন্যায় কাজ হবে না। আজকে এই বক্তব্যটা রাখার একটাই কারণ, এই কোরআনের মজলিস দেখছি আমরা, আমরা কোরআনের মজলিস দেখছি, এখানে তো মানুষের ঢল নামার দরকার। কোরআনের মজলিসে আমরা যাব, সব কাজ ফেলে রেখে যাব। কিন্তু দুঃখের বিষয়, আপনি ফুটবল খেলায় চাঁদা চাইতে যাবেন, 10 টাকার জায়গায় 100 টাকা দেবে। আর আপনি শরীয়তের দিনের জন্য চাঁদা চাইতে যাবেন, 10 টাকার জায়গায় 100 টাকার জায়গায় 10 টাকা দেবে। এ দিনকে আমরা কিভাবে তুলবো? আমার ভাই বলছিলেন তোহা হুজুর প্রতিবাদ করবে। হ্যাঁ ভাই করি, আল্লাহ কোরআন করি। কেন আমি জানি, আমি বহু জায়গায় বলেছি, কে তবলিগ, কে ফুরফুরা, কে দেওবন্দি, কে জামাত ইসলামী হিন্দ, কে জামাত ইসলামী, ঠিক আছে চলো বাবা, আমরা ফলো করবো শরীয়তটাকে, দিনটাকে, আল্লাহ আল্লাহ রসুলকে ফলো করব। কিন্তু আমাদের মনে রাখতে হবে, সব জায়গায় বলি, আজকেও বলছি, আমাদের হাঁড়িটা আলাদা থাক না, আমাদের হাঁড়িটা আলাদা থাক না, লাঠিটা একটা জায়গায় নিয়ে আসেন না। শিয়াল একটা জন্তুর, একটা জানোয়ার, তাদের সবাই যদি এক হাঁক হতে পারে, আর আমরা মুসলমান, আমাদের হাঁকটা একটা হবে না কেন? আপনারা জানেন একটা জন্তুর আছে শিয়াল, শিয়ালকে আপনারা দিনের বেলা দেখতে পাবেন না, কেন দেখতে পাবেন না? কুকুরের জ্বালায়, কুকুরের ভয়ে। ও বেটা কোনোদিন দিনে বেরোবে না। আর কুকুরগুলো সারাদিন খেয়ে দিয়ে মজা নিয়ে শুয়ে পড়বে, শিয়াল রাত্রিবেলা বেরোবে। কিন্তু আজকে আমাদের দেখতে হচ্ছে, আমি নিজের চামড়ার চোখে দেখেছি, আমি নিজে দেখেছি, দু চারটে শিয়াল, দু চারটে কুত্তা, ওরা একসঙ্গে শুয়ে আছে, একসঙ্গে শুয়ে আছে, শিয়াল আর কুকুর। আমি গাড়ি চালাচ্ছিলাম, দেখার পরে দাঁড় করিয়ে দিলাম, আর দেখি আর শিয়াল আর কুকুর একসঙ্গে শুয়ে আছে। একটু মুচকে হেসে নিয়ে সঙ্গে সঙ্গে দুটো হাত তুলেছি, গাড়িতে বসে আল্লাহ তাআলা দরবারে, আল্লাহ শিয়াল আর কুকুর এদের মিল হয়ে গেল, এদের মহাব্বত হয়ে গেল, এরা এক জায়গায় চলে আসলো। আমরা মুসলমানরা কবে এক জায়গায় আসবো? আল্লাহ এই দয়াটা আপনি করুন। যাক, আমাকে এখান থেকে যেতে হবে আর একটা জায়গায়, কি নাম ভুলে গেলাম, আলতালা বসন্তপুর, ওখান থেকে যাবো 24 পরগনা আমডাঙ্গা। আমি অনেক বক্তব্য রাখলাম, জানি না আমার বক্তব্য কি ভুল হলো, সেটা আপনারাই ব্যাখ্যা করবেন। আমি আবার এই জগনু কি ক্লাব, জুগনু ক্লাবের প্রত্যেকটা সদস্যকে বলবো, আপনারা পিছিয়ে আসবেন না, এইটা ধরে রেখেছেন, এইটা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে। আর আমি একটা কথা বলবো, শুনবেন কি জানি না, আগামী বছর থেকে আপনারা কিরাত প্রতিযোগিতা 3 দিন পরে করুন, ঈদের 3 দিন পরে। আর আমার ওখানে হয় আপনারা জানেন বকরা ঈদের 3 দিন পরে, তাহলে আরো সুন্দর হবে, আরো মানুষকে আমরা পাবো। কেন এই ঈদ উপলক্ষ করে মানুষ ইদিক উদিক আত্মীয় বাড়ি চলে যায়, 3 দিন পরে করলে আমরা মানুষগুলোকে পেয়ে যাব। আমি অনুরোধ করে যাব, আগামী বছর থেকে ঈদের 3 দিন পরে কিরাত প্রতিযোগিতা করুন। আগামীতে বকরা ঈদের 3 দিন পরে আপনারা জানেন কিরাত প্রতিযোগিতা ফুরফুরা দরবার শরীফ নতুন বাড়িতে হয়। আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হলো, আপনারা সকলে যাবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে একটাই দোয়া আপনারা আমার জন্য চাইবেন, আল্লাহ তাআলা যেন আমার ইমান সালামত খাতেমা বিল খায়ের নসিব করেন, আর ইজ্জত সম্মানকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন। আমি মানুষের জন্য, আমার কওমের জন্য যেভাবে বলে যাচ্ছি সেইভাবে বলার যেন আল্লাহ তৌফিক দান করেন। আর যদি কারো তুষামতি আমি করি, তুষামতি করে কথা বলি, আপনার দোয়া করবেন, তার আগে যেন আল্লাহ আমার মত দিয়ে দেন।
এবং আমার মিরাজ ভাইয়ের আব্বাজান আছেন এবং সঞ্চালক সাহেব আছেন। বিশেষ করে আজকে কোরআন প্রতিযোগিতা যারা কারি সাহেবরা এসেছেন এবং যুগ্ম ক্লাবের প্রত্যেকটা সদস্যকে, কোরআন প্রেমিক ভাইয়েরা যারা এখানে আছেন সকলকে প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সহ মোবারকবাদ জানাচ্ছি।
আজকে পবিত্র ঈদ উপলক্ষ করে জগৎবল্লভপুর ব্লক জমিয়তে ওলামা হিন্দের অনুপ্রেরণায় মুক্তারপাড়া দ্বীনি তালিম বোর্ডের উদ্যোগে যে কিরাতের একটা অনুষ্ঠান হচ্ছে, পৃথিবীতে যত রকম অনুষ্ঠান আছে সবচেয়ে শ্রেষ্ঠতম অনুষ্ঠান যেটা এক নম্বরে দেওয়া যাবে, দিতে হবে পবিত্র কোরআনের অনুষ্ঠান। কিন্তু দুঃখের বিষয়, আমরা মুসলমান, যারা নিজেকে মুসলমান বলে দাবি করি, যারা নিজেকে নবীর উম্মত বলে দাবি করি, আমরা লক্ষ্য করে দেখেছি যেখানে ফুটবল খেলা, ফুটবলে যারা আয়োজক তারাও মুসলমান, ফুটবল খেলার জন্য যারা অর্থ সাহায্য করে তারাও মুসলমান, ফুটবলে যারা দর্শক 90% মুসলমান, ফুটবল যারা খেলাধুলা করে তারাও অধিকাংশ মুসলমান। মাঠে ভিড় আর ভিড়। কিন্তু আজকে আল্লাহর কালামের অনুষ্ঠান, পবিত্র অনুষ্ঠান, কোরআনের অনুষ্ঠান, এই কোরআনের অনুষ্ঠানে চেয়ার ফাঁকা। এর চেয়ে বড় আর দুঃখ কি হতে পারে? রাব্বুল আলামিন দয়াময়, উনি হচ্ছেন দয়া সাগর। উনি যে আমাদের উপরে এখনো দয়া করছেন, এর শুকর আদা করে শেষ করা যাবে না। পবিত্র রমজান মাস, এই এক মাস রোজা আমরা কাটালাম, কিন্তু রব্বুল আলামিন দয়াময় রোজাদারদের জন্য এই ওয়েদারকে কত সুন্দর করে রেখে দিলেন। কারণ যে আমার রোজাদার বান্দারা তারা রোজা রেখে উহ আহ না করে, তারা আমার প্রতি বিরক্ত না হয় যে আল্লাহ তাআলা কঠিন একটা জিনিস আমাদের উপর চাপিয়ে দিয়েছে। রব্বুল আলামিন দয়াময়, দয়া সাগর। একটা মাস কি সুন্দর ভাবে এই পবিত্র রমজান মাসে ওয়েদারটাকে আল্লাহ সুন্দর করে রেখে দিয়েছেন। আল্লাহ তাআলা আমাদের প্রতি এখনো গজব নাজিল করেননি। আজকে এই পবিত্র কোরআন তিলাওয়াত যারা করছে, যারা করছেন, তারা কোরআন তিলাওয়াত করে যে সওয়াবের হকদার হবে, অধিকার হবে। আর আমরা এখানে যারা বসে বসে কোরআন তিলাওয়াত শুনছি, আমরা কিন্তু শুননেওয়ালা আর কিরাত পাঠ করনেওয়ালা একই অধিকারে, একই অধিকার।
আজকে যারা কোরআন শরীফ তেলাওয়াত করছেন, এখানে এসে আমাদের শিক্ষা নেওয়ার প্রয়োজনটা কি, দরকারটা কি? এখানে এসে আমাদের একটাই শিক্ষা নিতে হবে, যারা আছে কারি সাহেবরা কোরআন শরীফ তিলাওয়াত করছেন, এদের থেকে শিক্ষা নেওয়া দরকার। প্রত্যেকটা মা, প্রত্যেকটা বাপদের শিক্ষা নেওয়া দরকার যে আমরা আমাদের ছেলে মেয়েদের এইভাবে কোরআনের তালিম দেবো, কাল কিয়ামতের ময়দানে, মাহশারের ময়দানে রব্বুল আলামিন আল্লাহ তাআলার দরবারে গেল, গিয়ে বলতে পারে, আল্লাহ আমার ছেলেকে আমি হাফেজ করেছি, আল্লাহ আমার ছেলেকে আমি কারি করেছি। হয়তো সেই ছেলের ওসিলায় রব্বুল আলামিন আপনারা আমাকে জীবনের যত সমস্ত গুনাহ ভুল করে করে থাকি সেগুলো আল্লাহ মাফ করে দিতে পারেন। আজকে যেসব ছেলেরা কোরআন শরীফ তেলাওয়াত করছে, আমি সব জায়গায় বলি, তাদের মায়েরা ধন্য, তাদের বাপেরা ধন্য। কারণ মায়েরা এমন একটা ছেলে পেটে ধরেছে, সেই ছেলেগুলো আজকে কোরআনের হাফেজ এবং কারি। বাপ এমন একটা ছেলে জন্ম দিয়েছে, বাপ ধন্য যে আমি আমার ছেলেকে জন্ম দিয়ে আমি ধন্য হলাম যে আমার ছেলেটা পৃথিবীর জমিনে কোরআন তিলাওয়াত করেছেন, হাফেজ হয়েছেন, কারি হয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা মুসলমান সমাজ পিছিয়ে যাচ্ছি। তার একটাই কারণ, আমরা ইসলাম থেকে, দিন থেকে, শরীয়ত থেকে আমরা অনেক দূরে আছি। আর তার চেয়ে আরো বড় জিনিস, আমাদের মুসলমান যে আমাদের মধ্যে ঐক্য নেই, একতা নাই, আমাদের মধ্যে ইউনিটি নাই, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব নাই, আমাদের ভালোবাসা নাই। যদি আমাদের সকলের মধ্যে ইউনিটি, ভালোবাসা, মহাব্বত থাকতো, তাহলে আমরা একত্রিত হয়ে আমরা আরো আগে যেতে পারতাম। ঈদ কবে হলো? কালকে হলো তো নাকি? আমি খেয়াল গেছি, গতকাল ঈদ হলো। আমি ভুলে যাবার কারণটা একটা আছে, কারণ এখানে এসেছিলাম আর বাড়ি গিয়ে আমি ঘুমাইনি, ফজরের নামাজ পড়ে ঘুমাইনি, কারণ ঘুমিয়ে পড়লে ঈদের নামাজ চলে যাবে 7টায়। আমি 7টায় গিয়ে ধনকুদা মাজার এই ঈদগায় গিয়ে ঈদের নামাজ আদায় করে ঘন্টা দুয়েক 9টার মানুষের দেখা করেছি, তারপরে বাড়িতে গিয়ে ঘুমিয়েছি। উঠেছি 3টে। ফুরফুরা শরীফে, বিশ্বাস করবেন না, ওই আমার নতুন বাড়িতে কম বেশি 1 লক্ষ মানুষ গেছে।
ছেলে মেয়েরা গেছে, অনেক মেয়েদের ভর্তি। আমি মেয়েদের তাড়া মারতে পারতাম, এই তোরা চলে যা, কেন মেয়েরা এখানে এসেছিস, আমি তাড়িয়ে দিতে পারতাম। আমি তাড়ালাম না, কেন দেখলাম প্রত্যেকটা মেয়ে বোরকা গায়ে দিয়ে এসেছে, হিজাব পরে এসেছে। এদের যদি আমি তাড়িয়ে দিই তাহলে এরা কিন্তু সিনেমা হলে লাইন দেবে, এরা কিন্তু কোথায় সার্কাস হচ্ছে সেখানে যাবে, কোথায় চিড়িয়াখানা হচ্ছে সেখানে যাবে। অতএব নেই মামাচ্ছে কানা মামা ভালো। কিন্তু অধিকাংশ ইয়াং ছেলে তারা সব দলে দলে ঢুকছে, দলে দলে ঢুকছে, কিন্তু তাদের মাথায় টুপি নেই। যখন একটু তাড়া মারছে, এই তোদের মাথায় টুপি কই? ও বলছে ও বেখিয়াল হয়ে গেছে। আপনার বসে আছে, রাগ করবেন না যেন কেউ, আমি ভাই হিসাবে বলতে পারি, এটা আমার অধিকার আছে। তো দলে দলে ঢুকছে, এই তুই মাথায় দিস না কেন? ও বেখিয়াল হয়ে গেছে। ওনাকে বলছে নিয়ে আসতে ভুলে গেছি। আসল তা নয়, তারা দামি জামা পরেছে, লুঙ্গি পরেছে, জুতো পরেছে, টুপিটা কিনেছে, কিনে পকেটে রেখে দিয়েছে। তার কারণ হচ্ছে ওরা টুপিটা মাথায় দিতে পারছে না, তাদের ইচ্ছা থাকলেও পারছে না। কারণ ওরা চাঁদ রাত্রিরে ঈদ পালন করে বলে কে কুকুরের মতন চুল কেটেছে, কে শুয়োরের মতন, কে বাঁদরের মতন সব চুল কেটেছে। চুলটা সেলুনওয়ালারা 200, 250, 150 টাকা করে সব চুল কেটেছে। তারা যদি মাথায় টুপি দিয়ে দেবে যে কুত্তার মতন চুল কেটেছে, বোঝা যাবে কি করে? বাঁদরের মতন চুল কেটেছে, বোঝা যাবে কি করে? কিন্তু আমরা মুসলমান সমাজ আমরা জানি না এই চুল সম্পর্কে। 1400 বছর আগে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি জানিয়ে দিয়ে গেছেন। এটা অবাক করা জিনিস যে 1400 বছর আগে আল্লাহ রাসূল পবিত্র জবানে বলেছেন, আজকে আমাদের দেখতে হচ্ছে। আমরা উট দেখেছি, উট। আমি কারো গল্প শুনে বলছি না, আমি পড়াশোনা করে বলছি। আমরা সবাই উট দেখেছি, আমরা কিন্তু উট দেখি এক রকমের। দেখবে উটটা মাথাটা মুখটা এখানে লম্বা হয়ে এখানে এই পিঠের কাছে কাঁধের কাছে একটা কি বলে গোল মতন থাকে, বলেন না রে ভাই, হ্যাঁ কুঁজো মতন ঝুড়ে মতন থাকে। আমরা কিন্তু এই উটটা দেখেছি, কিন্তু উট কিন্তু দু রকমের হয়। এর ভালো তার জেনে নেন, আমরা কিন্তু বেশিরভাগ মানুষ উট দেখেছি এক রকমের, উট কিন্তু দু রকমের হয়। আর একটা উট আছে এই জায়গায় কুঁজো থাকে আর পিঠের কাছে একটা থাকে, পিঠের কাছে থাকে। ওই দু রকমের উটটার উপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সওয়ার হতেন।
ওই উটের ওপরে। আল্লাহ রসুল 1400 বছর আগে ওই উটের ঝুঁটিটায় হাত দিয়েছিলেন, পবিত্র হাত লাগিয়ে বলেছিলেন, আখিরি জামানায় আমার কিছু উম্মত হবে, তারা এই উটের মতন চুল কাটবে, চুল কাটবে। তারপরে কি বলেছিলেন? এই ধরনের যারা চুল কাটবে তাদের ওপর থেকে আল্লাহ বরকত তুলে নেবে, তাদের উপরে আল্লাহর গজব নাযিল হবে। আর আমরা মুসলমান সেইটি গ্রহণ করেছি। বিশ্বাস করুন, বাচ্চা ছেলে, বয়স কত হবে, 2.5 বছর 3 বছর, তার মা বাপ আমার কাছে নিয়ে এলো, বলে হুজুর আমার বাচ্চাটা একটু মাথায় ফু দিয়ে দেন। কালকের কথা বলছি। সেই বাচ্চা 2.5 বছর 3 বছরের ছেলেটাকে মানে এত সুন্দরভাবে ডিজাইন করে চুল কেটেছে, মানে দেখার মতন, মাথায় যেন একটা টপর মতন আছে। আমি ওর মাকে বললাম, এই চুলটা কে কেটেছে? বাপ কোথা? বাপও দাঁড়িয়ে আছে। বাপের দিকে তাকিয়ে দেখি তার এখানে একটা ঝুপটি মতন আছে, বাকি সব চাচা। আমি কি ব্যাপার গো, তোমরা এই ধরনের চুল কেটেছে কেন? বলছে গরম তো খুব, ঠান্ডার জন্য, ঠান্ডা। আমি লজ্জা করা দরকার। মাকে বললাম, এই ছেলেটাকে যে এইভাবে চুল কেটে তোমরা তৈরি করছো, তো তোমরাও তৈরি থাকো, ওই ছেলে একদিন বড় হয়ে তোমাদের ভাত দেবে না। এই কথাটা বলার একটাই কারণ, আজকে যারা আমরা শরীয়ত নিয়ে থাকবো, দিন নিয়ে থাকবো, কোরআন হাদিস নিয়ে থাকবো, মনে রাখবেন আমাদের বাপ মা, আমরা যদি আমাদের ছেলেদের শরীয়ত অনুযায়ী পরিচালনা করতে পারি, কোরআন অনুযায়ী হাদিস অনুযায়ী পরিচালনা করতে পারি, ওই ছেলের দ্বারাই মা বাপ জীবনে কষ্ট পাবে না, দুঃখ পাবে না, ব্যথা পাবে না, ওই ছেলের দ্বারাই কোনো অন্যায় কাজ হবে না। আজকে এই বক্তব্যটা রাখার একটাই কারণ, এই কোরআনের মজলিস দেখছি আমরা, আমরা কোরআনের মজলিস দেখছি, এখানে তো মানুষের ঢল নামার দরকার। কোরআনের মজলিস আমরা যাব, সব কাজ ফেলে রেখে যাব। কিন্তু দুঃখের বিষয়, আপনি ফুটবল খেলায় চাঁদা চাইতে যাবেন, 10 টাকার জায়গায় 100 টাকা দেবে। আর আপনি শরীয়তের দিনের জন্য চাঁদা চাইতে যাবেন, 10 টাকার জায়গায় 100 টাকার জায়গায় 10 টাকা দেবে। এ দিনকে আমরা কিভাবে তুলবো? আমার ভাই বলছিলেন তোহা হুজুর প্রতিবাদ করবে। হ্যাঁ ভাই করি, আল্লাহ কোরআন করি। কেন আমি জানি, আমি বহু জায়গায় বলেছি, কে তবলিগ, কে ফুরফুরা, কে দেওবন্দি, কে জামাত ইসলামী, কে জামাত ইসলামী, ঠিক আছে চলো বাবা, আমরা ফলো করবো শরীয়তটাকে, দিনটাকে, আল্লাহ আল্লাহ রসুলকে ফলো করবো। কিন্তু আমাদের মনে রাখতে হবে, সব জায়গায় বলি, আজকেও বলছি, আমাদের হাঁড়িটা আলাদা থাক না।
আমাদের হাঁড়িটা আলাদা থাক না, লাঠিটা একটা জায়গায় নিয়ে আসেন না। শিয়াল একটা জন্তুর, একটা জানোয়ার, তাদের সবাই যদি এক হাঁক হতে পারে, আর আমরা মুসলমান আমাদের হাঁকটা একটা হবে না কেন? আপনারা জানেন একটা জন্তুর আছে শিয়াল। শিয়ালকে আপনারা দিনের বেলা দেখতে পাবেন না। কেন দেখতে পাবেন না? কুকুরের জ্বালায়, কুকুরের ভয়ে। ও বেটা কোনোদিন দিনে বেরোবে না। আর কুকুরগুলো সারাদিন খেয়ে দিয়ে মজা নিয়ে শুয়ে পড়বে, শিয়াল রাত্রিবেলা বেরোবে। কিন্তু আজকে আমাদের দেখতে হচ্ছে, আমি নিজের চামড়ার চোখে দেখেছি, আমি নিজে দেখেছি, দু চারটে শিয়াল, দু চারটে কুত্তা, ওরা একসঙ্গে শুয়ে আছে, একসঙ্গে শুয়ে আছে শিয়াল আর কুকুর। আমি গাড়ি চালাচ্ছিলাম, দেখার পরে দাঁড় করিয়ে দিলাম, আর দেখি আর শিয়াল আর কুকুর একসঙ্গে শুয়ে আছে। একটু মুচকি হেসে নিয়ে সঙ্গে সঙ্গে দুটো হাত তুলেছি, গাড়িতে বসে আল্লাহ তাআলা দরবারে, আল্লাহ শিয়াল আর কুকুর এদের মিল হয়ে গেল, এদের মহাব্বত হয়ে গেল, এরা এক জায়গায় চলে আসলো। আমরা মুসলমানরা কবে এক জায়গায় আসবো? আল্লাহ এই দয়াটা আপনি করুন। যাক, আমাকে এখান থেকে যেতে হবে আর একটা জায়গায়, কি নাম ভুলে গেলাম, আলতারা বসন্তপুর, ওখান থেকে যাবো 24 পরগনা আমডাঙ্গা। আমি অনেক বক্তব্য রাখলাম, জানি না আমার বক্তব্য কি ভুল হলো, সেটা আপনারাই ব্যাখ্যা করবেন। আমি আবার এই জগনু ক্লাবের প্রত্যেকটা সদস্যকে বলবো, আপনারা পিছিয়ে আসবেন না, এইটা ধরে রেখেছেন, এইটা যেন কিয়ামত পর্যন্ত জারি থাকে। আর আমি একটা কথা বলবো, শুনবেন কি জানি না, আগামী বছর থেকে আপনারা কিরাত প্রতিযোগিতা 3 দিন পরে করুন, ঈদের 3 দিন পরে। আর আমার ওখানে হয় আপনারা জানেন বকরা ঈদের 3 দিন পরে, তাহলে আরো সুন্দর হবে, আরো মানুষকে আমরা পাবো। কেন এই ঈদ উপলক্ষ করে মানুষ ইদিক উদিক আত্মীয় বাড়ি চলে যায়, 3 দিন পরে করলে আমরা মানুষগুলোকে পেয়ে যাব। আমি অনুরোধ করে যাব, আগামী বছর থেকে ঈদের 3 দিন পরে কিরাত প্রতিযোগিতা করুন। আগামীতে বকরা ঈদের 3 দিন পরে আপনারা জানেন কিরাত প্রতিযোগিতা ফুরফুরা দরবার শরীফ নতুন বাড়িতে হয়। আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হলো, আপনারা সকলে যাবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে একটাই দোয়া আপনারা আমার জন্য চাইবেন, আল্লাহ তাআলা যেন আমার ইমান সালামত খাতেমা বিল খায়ের নসিব করেন, আর ইজ্জত সম্মানকে যেন আল্লাহ বাঁচিয়ে রাখেন। আমি মানুষের জন্য, আমার কওমের জন্য যেভাবে বলে যাচ্ছি সেইভাবে বলার যেন আল্লাহ তৌফিক দান করেন। আর যদি কারো তুষামতি আমি করি, তুষামতি করে কথা বলি, আপনার দোয়া করবেন, তার আগে যেন আল্লাহ আমার মত দিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Pirzada Toha সিদ্দিকী সাহেব Pirzada Toha Siddiqui সাহেব
জিন্দাবাদ, জিন্দাবাদ।